সুপ্রিয় দর্শক মন্ডলী, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছেন আমাদের সবার সুপরিচিত মুখ সজল ভাই। তিনি সারা বাংলাদেশে ক্রিকেট খেলে থাকেন, আপনারা নিশ্চয়ই জানেন। প্রত্যেকটা টুর্নামেন্টে তিনি অংশগ্রহণ করেন, অসাধারণ বোলিং করেছেন তিনি আজকের ম্যাচটিও। আর আজকের এই ম্যাচটি মইনপুর রেফ্রিজারেটর কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের সুপার সিক্সটিনের প্রথম ম্যাচ। অসাধারণ বল করেছিলেন, আপনাদের কাছে আমরা হাইলাইটসে অবশ্যই পাঠাবো, দেখতে পারবেন। সজল ভাইকে জিজ্ঞেস করব, যদিও ম্যাচটি তারা লস করেছে কোনো বিষয় ব্যাপার না, তিনি অসাধারণ বোলিং করেছেন, ভালো ব্যাটও করেছেন। আর এই টুর্নামেন্টে আসাতে এবং এই টুর্নামেন্টে ওনার কাছে কেমন লাগছে সজল ভাইকে জানতে চাই, এবং সাথেই থাকুন। সজল ভাই, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে, যেহেতু এটা আমার নিজের ডিস্ট্রিক্টের ভিতরে কসবা উপজেলার মধ্যে দুই একটা টুর্নামেন্ট সেতুয়ের পরেই কিন্তু এই টুর্নামেন্টেই সবচেয়ে জাঁকজমক এবং এই টুর্নামেন্টেই অনেক প্লেয়াররা আসে এবং খেলে। আর আমি নিজেও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পেরেছি, এই জন্য আমার অনেক ভালো লাগতেছে। আর এই টুর্নামেন্টের ভবিষ্যতে আরো ভালো ভালো খেলা হোক, আরো ভালো ভালো প্লেয়াররা আসুক, খেলুক, আমার ডিস্ট্রিক্টের ভিতরে আসুক, আমি অনেক খুশি এবং আমি চাই টুর্নামেন্টটি শেষ পর্যন্ত যাতে ভালোভাবে শেষ হয়।
ধন্যবাদ, ধন্যবাদ সজল ভাইকে। ইতিমধ্যে আপনারা জানেন, সজল ভাই জানিয়ে দিয়েছেন খুবই সুন্দর একটা টুর্নামেন্ট, কসবার মধ্যে একটা বড় টুর্নামেন্ট হচ্ছে এটি। সাথেই থাকুন, সজল ভাইকে সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে।